৫০০ বছরের ঐতিহ্যবাহী সুলতানি স্থাপত্যের নিদর্শন চাঁপাইনবাবগঞ্জের Choto Sonamosjid. সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত মসজিদটি দেখতে যান বিভিন্ন অঞ্চলের মানুষ। এছাড়া প্রাচীন বাংলার রাজধানী গৌড় নদীর অন্যান্য পুরাকীর্তিগুলো ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। এসব স্থাপনা সংরক্ষণের পাশাপাশি পর্যটকদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
বাংলাদেশ-ভারত সীমান্তবর্তী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অবস্থিত Choto Sonamosjid. পুরো মসজিদের অলঙ্করণে ব্যবহার করা হয়েছে পাথর, ইট, টেরাকোটা ও টাই। মসজিদের সম্মুখভাগ, বুরুজ ও দরজায় লতাপাতা, ফুল, ঝুলন্ত শিকল ও ঘণ্টা খোদাই করা আছে। সুলতানি আমলের নিখুঁত কারুকাজ দেখতে দূর দূরান্ত থেকে আসেন ভ্রমণ পিপাসুরা।
মসজিদটা দেখতে অনেক সুন্দর লাগলো। শৈল্পিক দিকটা অনেক ৫৫০ বছর আগেকার যে মসজিদটা।
কারিগরগুলো এত দক্ষ ছিল যে তারা খুব শৌখিনভাবে এই মসজিদটি নির্মাণ করেছে।
মসজিদের শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ মুছে যাওয়ায় নির্মাণকাল জানা যায়নি।
এটা হিজরি মোতাবেক আমি হিজরির সালের সাথে মিল করেছি, ওই 1493 পড়ে 898 হিজরি 14ই রজব এই মসজিদের ভিত্তি স্থাপন।
সোনা মসজিদের পাশে রয়েছে দারাসবাড়ি মসজিদ ও মাদ্রাসা, খনিয়াদিঘি মসজিদ, ধনিয়াচক মসজিদ সহ আরও কিছু প্রত্নতাত্ত্বিক স্থাপনা।
নিরাপত্তার ব্যবস্থা আমরা আসলে কোনোদিন এখানে এসে কাউকে দেখিনি যে এখানে যে কেউ আছে বা এখানে কেউ নিরাপত্তা দিচ্ছে। এটা এভাবেই পড়ে থাকে। তবে বিভিন্ন সময় পর্যটকরা আসে, পর্যটকরা এভাবেই দেখে চলে যায়।
এর আগেও আসছি, জায়গাটা অনেক দেখতে ভালো, এই ইতিহাসগুলো দেখতে ভালো লাগে।
এসব পুরাকীর্তি দেখাশোনার দায়িত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের, তবে জনবল সংকটে নজরদারির মধ্যে রাখতে পারছে না সংস্থাটি।
আসলে আমাদের ওখানে কোনো বাউন্ডারি নাই, ইন্ডিয়ান বর্ডার, ওখানে নিরাপত্তার ব্যবস্থা একটু আমি মনে করি ওখানে দরকার। কারণ কোনো মেয়ে বল কোনো দর্শনার্থী গেল, হুট করে গেল, তখন ওখানে একটা নিরাপত্তা হানি হওয়ার সম্ভাবনা থাকে।
গৌড়নগরীর পুরাকীর্তিগুলো ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি স্থানীয়দের। Independent news.